ষষ্ঠ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের চ্যাপ্টার 5 এর সৃজনশীলের 34-এর ক, 34 এবং 35 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এ দুটো করলে আশা করি একটা এই বার্ষিক পরীক্ষা কমন পাবে। দেখো লেখা আছে, তোমরা তোমাদের বইতে দেখতে পারো, একটি আয়তকার ফুলবাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি। ক নম্বর বলছে বাগানটির প্রস্থ এক্স মিটার হলে, তা দেওয়া আছে কি হলে মানে কি মনে করতে হবে, মনে করি বাগানটির প্রস্থ ইকুয়াল এক্স মিটার, ঠিক আছে? তাহলে বাগানটির দৈর্ঘ্য কত হবে বলো তো? দৈর্ঘ্য হবে এই এক্সের থেকে 2 মিটার বেশি, তাহলে কত হবে? X plus 2। এখন বলছে বাগানটির পরিসীমা নির্ণয় করো। তো আমরা জানি আয়তকার, যেহেতু বলা আছে আয়তকার, আয়তকার বাগানের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, লিখে এখানে লিখতে হবে একক। সূত্রের মধ্যে কোনো মিটার সেন্টিমিটার লেখা উচিত না। এরপরে 2, দৈর্ঘ্যটা কত? এক্স প্লাস 2, দৈর্ঘ্যের নিচে লিখবো আমরা এক্স প্লাস 2 এবং প্রস্থের নিচে লিখবো আমরা এক্স। এখন আমরা লিখবো মিটার ইকুয়াল টু, দেখো এক্স আর এক্স যোগ করলে হবে 2x plus 2 এত মিটার, ঠিক আছে? এই ক নম্বর ক যে সৃজনশীলের ক, তার অ্যান্সারটা হলো এটাই হবে। তোমরা আরও লিখতে পারো, এটা গুণ দিয়ে দেখাতে পারো বা এরকম এইভাবে রাখতে পারো, ঠিক আছে? দেখো 34 নম্বর সৃজনশীলের খতে বলছে বাগানটির পরিসীমা 36 মিটার হলে এর প্রস্থ কত? দেওয়া আছে দেওয়া আছে বাগানটির পরিসীমা ইকুয়াল 36 মিটার। আর আমরা ক থেকে কি পেয়েছি বলতো? ক থেকে পাই বা প্রাপ্ত, হ্যাঁ, পরিসীমা কত? পরিসীমা equal 2 into 2x plus 2 metre. ঠিক আছে? এখন যেহেতু এটাও পরিসীমা, এটাও পরিসীমা, তাহলে আমরা এখন কি লিখতে পারি? প্রশ্ন মতে বা শর্ত মতে লিখলেই হবে। 2 into 2x plus 2 equal 36। ঠিক আছে? যেহেতু এটা 2টা ব্র্যাকেটের বাইরে আছে, গুণ আকারে আছে, তাহলে আমরা গুণ দিয়ে দেবো। 2 দুগুণে 4, 4x plus 2 দুগুণে 4 মানে 4 ইকুয়াল 36, বা 4x equal 36 plus 4 এ পাশে আছে, ওই পাশে গেলে মাইনাস 4 হয়ে গেল, বা এক্স ইকুয়াল, এটা বিয়োগ করলে কত হবে? 6 থেকে 4 চলে গেলে থাকে 2, আর এখানে 3 থাকলো, আর এখানে 4 এক্সের সাথে 4টা গুণ আছে, এ পাশে আসলে ভাগ হয়ে গেল। অতএব এক্স ইকুয়াল কী হলো? 4, 4 8 32, এটা কত হলো? 8। তাহলে বলবো অতএব বাগানটির প্রস্থ এক্স সমান 8 মিটার। এটাই অ্যান্সার খতে, খয়ের অ্যান্সার প্রস্থ 8 মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো সৃজনশীল 34-এর গ নম্বর বলছে বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা, 320 টাকা খরচ হলে প্রতি বর্গ মিটার পরিষ্কার করতে কত খরচ হবে? তো আমরা খ থেকে কি পেয়েছি? খ থেকে প্রাপ্ত বাগানটির প্রস্থ এক্স ইকুয়াল 8 মিটার। তাহলে বাগানটির দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হলো এক্স প্লাস কি 2 এত মিটার। এক্সের মান কত? 8। তাহলে কত মিটার হলো? 10 মিটার। তো যেহেতু বলছে প্রতি বর্গমিটার উল্লেখ করেছে, বর্গমিটার কার একক বলো তো? বর্গমিটার হলো ক্ষেত্রফলের একক। তাহলে এই জন্য আমাদের বাগানের ক্ষেত্রফলটা বের করে নিতে হবে। ক্ষেত্রফল ইকুয়াল টু বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। যেহেতু এটা আয়তকার, তো দৈর্ঘ্য গুণ প্রস্থ হবে, একক লিখবো এত বর্গ একক। তো দৈর্ঘ্যটা কত? 10, প্রস্থ কত? 8। লিখে আমরা এখানে মিটার এখানে মিটার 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 গুণ করলে হবে বর্গ মিটার। ঠিক আছে, 8 দশে কত? 80 বর্গ মিটার। এখন ওখানে বলছে যে এই 80 বর্গ বাগানটির ক্ষেত্রফল হলো 80 বর্গ মিটার, আমরা বের করলাম 80। তো এখন বলছে যে প্রতি বর্গ মিটারে কত খরচ হয়? তাহলে আমরা বলবো এখন যে 80 বর্গ মিটার বাগানে খরচ হয়। পরিষ্কার করতে লিখতে গেলে জায়গা হয়তো হবে না, বাগানে আমি সংক্ষেপে লিখলাম পরিষ্কার, হ্যাঁ এরকম দিয়ে দিলাম, পরিষ্কার করতে খরচ হয় কত বলো তো? কত দেওয়া আছে বইতে? 320 টাকা, মানে 320 টাকা। অতএব প্রতি বর্গ মিটার বাগান পরিষ্কার করতে খরচ হয় সমান, এখানে ছিল 80, আর এখানে 80 নিচে কি লিখছি? প্রতি বর্গ মিটার, তার মানে কি? মানে হলো 1 বর্গ মিটার। তাহলে যদি এখানে যদি 80 আছে, নিচে যদি 1 হয়, তাহলে সে কী হবে? এটা ভাগ হয়ে যায়। কীভাবে লিখবো? 320 ভাগ 80। তোমরা নিচে এসে এভাবে লিখতে পারো 320 বাই 80, এভাবে তুমি লিখতে পারবে। এত টাকা। এই শূন্য শূন্য কেটে গেল, আর 8 একে 8, 4 8 32, তাহলে কত হলো? 4 টাকা। 4 টাকা। এই আনসার কী লিখবা? প্রতি বর্গ মিটার পরিষ্কার করতে খরচ হবে প্রতি বর্গ মিটার পরিষ্কার করতে খরচ হবে 4 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে না পারো তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে ক্লিক করবে, যাতে আমি তোমাদের ক্লাসের অঙ্ক দেওয়ার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায় এবং তুমি দেখে অবশ্যই উপকৃত হবে। Thank you.